হ্যালো বন্ধুরা, সকলের জন্য দারুণ একটি খুশির খবর। সকলে একটি করে গ্যাস সিলিন্ডার সম্পূর্ণ ফ্রিতে পাবে। কি করতে হবে, কিভাবে করবে, কোথায় যেতে হবে, কি কি পদ্ধতি রয়েছে সম্পূর্ণ আলোচিত হবে আজকের এই ভিডিওতে। সো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর হ্যাঁ, তোমরা যদি এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অতি অবশ্যই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও নিত্য নতুন আপডেট পেতে বা চাকরির নতুন নতুন খবর পেতে। ওকে, সো চলো ভিডিওটি শুরু করা যাক। রান্নার গ্যাস সিলিন্ডারের সঙ্গে আধার নাম্বার লিঙ্কের কাজ চলছে গোটা দেশ জুড়ে। তবে প্রথম পর্যায়ে মূলত উজ্জ্বলা যোজনার গ্রাহকদের এই লিঙ্কের কাজ করা হচ্ছে। পরবর্তী ধাপে বাকি এলপিজি গ্রাহকদের গ্যাস সংযোগের সঙ্গে আধার নম্বর লিঙ্ক লিঙ্কের কাজ হবে বলে জানা গিয়েছে। ওকে, প্রথম দিকে এই লিঙ্কের কাজ করার জন্য গ্যাস ডিলারদের অফিসের সামনে লম্বা লাইন পড়ছিল গ্রাহকদের, কিন্তু পরবর্তী ধাপে অনলাইনে এলপিজি আধার লিঙ্কের ব্যবস্থা চালু হওয়ায় সেই ভিড় এখন অনেকটাই কমে গেছে। কিন্তু জানেন কি, শুধু এলপিজির আধার লিঙ্ক নয়, এখন থেকে আপনি চাইলে বিনামূল্যে গ্যাসের সংযোগও অনলাইনে আবেদন জানানো বা নাম লেখানোর কাজ করতে পারবে। ওকে বন্ধুরা, তোমরা যদি অনলাইনে অ্যাপ্লাই করো তোমরা কিন্তু একটি করে গ্যাস সিলিন্ডার একটি গ্যাস সিলিন্ডার ফ্রিতে পেয়ে যেতে পারো। ওকে, পেয়ে যাবে। তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে, কোন ওয়েবসাইটে ভিজিট করতে হবে আমরা দেখিয়ে দেবো, ভিডিওটি তোমরা দেখতে থাকো। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা প্রকল্পে দেশের মহিলাদের বিনামূল্যে বা ফ্রিতে গ্যাস সংযোগ দেওয়া হয়। সেই সঙ্গে বিনামূল্যে একটি গ্যাস সিলিন্ডার ও একটি ওভেনও পান তারা। তথ্য বলছে, ভারতে যত সংখ্যক এলপিজি গ্রাহক আছে তার এক তৃতীয়াংশ উজ্জ্বলা যোজনার অধীনে গ্যাস সংযোগ নিয়েছেন। উজ্জ্বলা যোজনা প্রকল্পের সুবিধা ভারতবাসীদের মধ্যে আরও ব্যাপকভাবে ছড়িয়ে দেওয়ার জন্য এর অনলাইন আবেদন জানানোর প্রক্রিয়া শুরু করছে ভারত সরকার। উজ্জ্বলা যোজনার ফ্রি গ্যাস সংযোগের জন্য কীভাবে অনলাইনে আবেদন করবে চলো দেখিয়ে দিচ্ছি স্টেপ বাই স্টেপ। সর্বপ্রথমে যেটি করতে হবে, তোমাদের এই ওয়েবসাইটে ভিজিট করতে হবে, W W dot P M U Y dot gov dot in এই ওয়েবসাইটে ভিজিট করতে হবে। ওকে, তারপর দু নম্বরে কি বলছে দেখো, apply for new Ujjwala two point zero connection অপশনে ক্লিক করুন। তারপরে এই অপশনটিতে ক্লিক করতে হবে, উজ্জ্বলা টু পয়েন্ট জিরো অপশনটিতে। তিন নম্বরে দেখো, এবার আধার নাম্বার ও আধারের সঙ্গে লিঙ্ক করা মোবাইল নাম্বার দিন। দুটি নাম্বার চাইবে, সেখানে আধার নাম্বারটি ইনপুট করতে হবে এবং আধারের সঙ্গে যে নাম্বারটি লিঙ্ক করা রয়েছে সেই নাম্বারটি ওখানে ইনপুট করতে হবে। ওকে, আধার নাম্বারের সঙ্গে লিঙ্ক করা না থাকলে কিন্তু হবে না।
তারপর সেন্ড ওটিপি বলে একটি অপশন দেখতে পাবে নিচের দিকে, সিম্পল সেখানে একবার ক্লিক করবে। সেন্ড ওটিপি, আপনার মোবাইল ফোনে একটি ওটিপি আসবে, সেখানে সেটি ইনপুট করতে হবে। ওকে, আবেদনকারীর নিজের নাম, ঠিকানা এবং অন্যান্য প্রয়োজনীয় তথ্য সঠিকভাবে দিতে হবে। শেষে সাবমিট অপশনে ক্লিক করতে হবে। ওকে, তাহলে উজ্জ্বলা যোজনার জন্য আপনার অনলাইন আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হবে। ছ নম্বরে কি বলছে দেখো, তবে চাইলে নিকটবর্তী গ্যাস ডিলারের অফিসে গিয়েও অফলাইনেও উজ্জ্বলা যোজনার জন্য আবেদন করতে পারবেন। ওকে, তোমরা যদি চাও অফলাইনে ডকুমেন্টের মাধ্যমে আবেদন করে, তাহলে নিকটবর্তী ডিলার কোথায় রয়েছে যোগাযোগ করে সেখানে গেলেই তোমরা কিন্তু অফলাইনের মাধ্যমেও সেটি জমা করতে পারবে কাগজগুলোকে। কারা কারা উজ্জ্বলা যোজনার ফ্রি গ্যাসের সুবিধা পাওয়ার যোগ্য, চলো তো একটু দেখে নেওয়া যাক কারা কারা ফ্রিতে পাওয়ার যোগ্য। এক নম্বরে কি বলছে দেখো, উজ্জ্বলা যোজনার গ্যাস সংযোগের জন্য আবেদনকারীকে অবশ্যই মহিলা হতে হবে। এক নম্বরে বলছি অবশ্যই মহিলা হতে হবে। দু নম্বরে কি বলছে, আবেদনকারীর বয়স আঠারো থেকে বেশি হতে হবে। ওকে, বয়স আঠারো থেকে বেশি হতে হবে, আঠারো প্লাস হতে হবে। নম্বরে দেখো কি বলছে, আবেদনকারীর পরিবারের বার্ষিক আয় নির্দিষ্ট সীমার মধ্যে থাকতে হবে। গ্রাম অঞ্চলের ক্ষেত্রে এক লাখ টাকা এবং শহরাঞ্চলের ক্ষেত্রে দুই লাখ টাকা। ওকে, চার নম্বর কি বলছে দেখো, পরিবারের ইতিমধ্যে যদি এলপিজি সংযোগ থাকে তবে উজ্জ্বলা যোজনায় আবেদন করা যাবে না। যদি পরিবারের কেউ এই উজ্জ্বলা যোজনায় অ্যাপ্লাই করে থাকে তাহলে আর দুবারা অ্যাপ্লাই করা যাবে না। ওকে, যোজনায় আবেদনের জন্য যে কি কি ডকুমেন্ট লাগবে, কি কি প্রসেস রয়েছে তার লিস্ট তোমাদের দেখিয়ে দিচ্ছি। ওকে, এক নম্বরে রয়েছে উজ্জ্বলা যোজনা আবেদনের জন্য আবেদনকারীর আধার কার্ড থাকতে হবে, আধার কার্ড থাকতেই হবে। ওকে, আর দু নম্বরে কি বলছে, আবেদনকারীর পরিবারের বাকি সদস্যর আধার কার্ড লাগবে, পরিবারের যে বাকি সদস্যরাও রয়েছে তাদেরও আধার কার্ড অ্যাটাচ করে জমা দিতে হবে। ওকে, আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্ট পাসবই, যে আবেদন করবেন শুধুমাত্র তারই ব্যাংক অ্যাকাউন্টের পাসবই লাগবে, বাকিদের লাগবে না। চার নম্বরে কি বলছে দেখো, আবেদনকারীর ঠিকানার শংসাপত্র, ঠিকানার যে কোনো একটি অ্যাড্রেস হিসাবে শংসাপত্র একটি দিতে হবে। ওকে, বর্তমানে সাধারণ এলপিজি গ্রাহকরা যেখানে নশো টাকায় আশেপাশে দাম দিয়ে একটি সিলিন্ডার কিনছেন, সেখানে সরকারি ভর্তুকির কারণে উজ্জ্বলা যোজনার গ্রাহকদের সিলিন্ডার পিছু ছশো টাকা ছশো টাকার আশেপাশে দাম দিতে হয়। ওকে, সব বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। ভিডিও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ওকে, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।